সিনচান ভাগ্নে, আমি ভেবেছিলাম তুই পারবি না, কিন্তু তুই তো পারলি। গাড়িটা খুব সুন্দর হয়েছে, পরিষ্কার, বুঝলি তো? চল চল চল, ভিতরে চল।
ও ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা উপরে আসো, এমার্জেন্সি গো। Indian bike driving three D Franklin, ওর হচ্ছে শরীর খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি আসো গো।
বন্ধুরা এটা হলো দেখো আমার মাসির ছেলে। এই তাই নাকি রে? কখন তো কখন হলো শরীর খারাপটা?
আমাকে এইমাত্র ফোন করলো, তোমাকে যেতে বলছে, বুঝলে? তুমি তাড়াতাড়ি যাও। হ্যাঁ মামা, আমাদেরকে যেতে হবে মামা, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে মামা।
जाने दो ना भाई, अब ये क्या नया ड्रामा है।
জানি না Indian bike driving three ডির ফ্র্যাঙ্কলিন মামা এখন কেমন আছে। মামা তুমি তাড়াতাড়ি চান করো, মামা তুমি তাড়াতাড়ি চান করো গো। আমি আমি চান টান করে সবকিছু চুল ফুল আছড়িয়ে আমি রেডি হয়ে গেছি মামা। এই দেখো আমি উপরে মামা, এই দেখো ব্যালকনিতে আমি। মামা তুমি তাড়াতাড়ি চলো, আমার ভাল লাগছে না। ফ্র্যাঙ্কলিন মামার কি হলো? Indian bike driving three ডির ফ্র্যাঙ্কলিন মামার কি হলো?
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
ও ও বাবা রে, হে ভগবান, হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, হে হে হে।
আরে খ্যাপা সিনচান, তুই এরকম করছিস কেন? দাঁড়া, সুস্থ মতো সুস্থ মতো চল। তুই এরকম করছিস কেন? যেন তোরই কিছু হয়ে গেছে, তুই এরকম করছিস। চল। এই এই দাদা, এই দাদা বলছি তুই বাড়িতে থাক, আমি ওই ফ্র্যাঙ্কলিনের দেখে আসি কি হয়েছে।
नहीं देखा देखा सा लग रहा है।
হ্যাঁ আমি যাচ্ছি, আর আমাদের একটা এম্বুলেন্স কিনতে হবে। সিনচান তুই কি যাবি?
সিনচান তুই কি যাবি? তাহলে আমি তোমাকে এতক্ষণ ধরে কি বলছি ব্যাং, তুমি বুঝতে পারো না নাকি? আমি যাওয়ার জন্যই তো তোমাকে বলছি, আর এতক্ষণ পরে বলছি সিনচান তুই কি যাবি?
আরে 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 খ্যাপা সিনচান, কি বলবো তোকে। দেখো বন্ধুরা, আমাদের দেখো গ্যারেজে দেখো ভাই, এগুলো ভাই সত্যি আমার ড্রিম কার ভাই, এগুলো সত্যি দেখো কত সুন্দর সুন্দর কার। আর দেখো এই একটু পুরোনোগুলো আমার এই বাইরে রয়েছে। আর ডগি, ডগিও দাঁড়া তোকে বলছি। সিনচান আয় রে ভাগনা, কোথায় রে তুই? তাড়াতাড়ি চল, লেট হয়ে যাচ্ছে। ব্যাং কোথায় ব্যাং তুই? এ সিনচান তাড়াতাড়ি আয় রে।
তা আমি চুলটা কি ভালো করে আঁচড়াবো না নাকি? হ্যাঁ, নাহলে হিরো হিরো লাগবে কেমন করে? চুলটা আঁচড়ালাম দেখেই তো আমার এত দেরি লাগলো, তুমি কি বুঝো না নাকি? হ্যাঁ
ওরে বাপরে, সিনচান আবার হিরো। এ ডগিও, घर को अच्छे से रखभाल करियो, नहीं तो पिछुआरे में ठेंगानी दूंगा और बाटाम दूंगा, खाना नहीं दूंगा।
হুম, দেখো দেখো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিন মামার শরীর খারাপ, কোথায় কোথায় শরীর খারাপ হয়েছে, আর উনি এদিকে দেখো রঙ্গ তামাশা করতে লেগে গেছে। হ্যাঁ, ডগিকে এখনো বলছে যে ডগিও ঘর কো রাখবল করিও। হুম, সে ওই ফ্র্যাঙ্কলিন মামার জন্য একটুও দরদ নেই নিজের।
আরে সিনচান তুই কি পাগল নাকি? হ্যাঁ সিনচান, আর দেখ এই সিনচান এদিকে তুই মার, পুলিশদের মার, মারতে লাগ মারতে লাগ। সিনচান কথা শোন, দাঁড়া দাঁড়া, দিয়েছি দিয়েছি। কিন্তু ভাই এটা কি হলো ভাই? আমি রকেট লঞ্চার চালালাম ভাই, রকেট লঞ্চারের গুলি গুলি বেরোলো না ভাই, তবুও পুলিশগুলো মরে গেল। কিন্তু ভাই তো সে যাই হোক, এ সিনচান মার মার ভাগনা, মার মার মার। এই তো, ও বাবা সিনচানের আজকাল ভাই কি বলবো, সিনচান আজকাল ভালোই, সিনচান তো বড় হয়ে গেছে না, সিনচান তো আর আগের মতো ছোট নেই। তো চল ভাগনা, আয় রে, চল শোরুমের ভিতরে চল। কিন্তু এখানে পুলিশ কেন? এই শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাকে একটা ইয়ে লাগবে, এম্বুলেন্স।
পুলিশ স্টেশনে পুলিশরা নিয়ে গেছে, এম্বুলেন্স পাবে না, বুঝলি তুমি, এম্বুলেন্স পাবে না। মামা শোরুমের মালিককে বলো, থালা তুই তুই আমাদের জন্য একটা এম্বুলেন্স দিতে পারবি না? হ্যাঁ, আমরা টাকা দেবো, পয়সা দেবো, সবকিছু দেবো। হ্যাঁ মামা তুমি মারো, সবকটাকে মারো। মামা আমিও মারবো, আমিও দাঁড়াও, আমিও কম নাকি? হ্যাঁ আমিও কি একটু কম নাকি? হ্যাঁ মামা আমিও দেখো কি করি। হুম থালা, হ্যাঁ হ্যাঁ তোরা তোরা আমি টাকা দিয়ে দেবো, তারপরে হচ্ছে তোরা আমাদের এম্বুলেন্স দিবি না? হ্যাঁ
আরে সিনচান, ওরকম দালাদালি দিস না সিনচান, পুলিশ কিন্তু তোকে জেলের ভিতরে ভরে দেবে ওরকম দালাদালি দিলে, বুঝলি? হুম, এরকম আরে বলিস না। আমাদেরকে পুলিশ স্টেশন থেকেই আমাদেরকে এম্বুলেন্স নিতে হবে, যে করেই হোক। চল ভাগনা, আমরা এখান থেকে চলে যাই আর পুলিশ স্টেশন থেকে আমরা অ্যাম্বুলেন্সটা নিয়ে নিই, বুঝলি সিনচান? আর তুই কি সত্যি মেন্টাল আছিস সিনচান? আমি তোকে বুঝতে পারি না যে তুই কীরকম। হ্যাঁ সিনচান, তুই কি গেট দিয়ে বেরোতে হবে কি করে তুই কি সেটাও জানিস না? হ্যাঁ, তুই আবার এদিকে থালা থালা এই সমস্ত ভালোই বলতে পারিস, আবার গেট দিয়ে কিভাবে বেরোতে হবে এইটুকু তুই জানিস না নাকি? হ্যাঁ, তোর না, তোকে নিয়ে আমার ভাল লাগে না সিনচান, তুই না আজব আজব কাণ্ড ঘটাস ব্যাং।
সরি মামা, ও মামা সরি, আমি কান ধরছি মামা, আমি কান ধরছি, প্লিজ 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 মামা আমাকে সরি, প্লিজ প্লিজ মামা। কিন্তু তুমি এটা কি করলা বলো? হ্যাঁ তুমি এটা কি করলা? তুমি এটা আমাকে জবাব দাও। হ্যাঁ তুমি কি করলা দিনে দুপুরে? তুমি কি চোখে দেখো না? হ্যাঁ দিনে দুপুরে তুমি কি চোখে দেখো না? তুমি কি করে এই গাড়িটা এখানে অ্যাক্সিডেন্ট করলা? তুমি এটা বলো আমাকে। হ্যাঁ তুমি বলো, প্লিজ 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 মামা, বলো বলো, তোমাকে বলতেই হবে, বলো।
এই যা রে, সিনচানের কাছে ফেসে গেলাম রে। এবার যে করে হোক সিনচানকে কিছু একটা বলে আমাকে বুঝাতে হবে। আরে সিনচান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে বুঝাচ্ছি দেখ, ওটা আমি তোর সামনে একটু চাকমা দিলাম বুঝলি। হ্যাঁ কিন্তু ভাই এখানে দেখ সিনচান, এখানে পুলিশ চলে এসছে।
থালা তোদের না বোম দিয়ে মেরে একদম উড়িয়ে দেওয়া দরকার, তাই না মামা? ফ্র্যাঙ্কলিন মামা তুমি সত্যি কথা বলো। হ্যাঁ এইদেরকে বোম দিয়ে মেরে উড়িয়ে দেওয়া দরকার। হ্যাঁ সে মামা, মামা আমি মরে গেছি।
সিনচান শেষ নিঃশ্বাসে, শেষ নিঃশ্বাসে ওই মন্ত্রটা পড় সিনচান, শেষ নিঃশ্বাসে মন্ত্রটা পড়, তাহলে বেঁচে যাবি। কি জানি বাপু, আমার তো ভয় লাগছে সিনচানকে নিয়ে। এ বাবা, সিনচানের তো ভোলেনি ভাই, আমি ভেবেছিলাম সিনচান ওই মন্ত্রটা ভুলে গেছে, কিন্তু শেষ নিঃশ্বাসে ভাই ওটা তো সিনচান ভাই মন্ত্রটা বলেছে, তার জন্যই বেঁচে গেছে। তো সে যাই হোক, সিনচান ভাগনা তাড়াতাড়ি গাড়িতে ওঠ রে সিনচান, ওঠ ওঠ ওঠ। আরে তুই কি গাধা সিনচান? তুই কি গাধা আছিস? হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে উঠতে হবে তুই সেটাও কি জানিস না? তোকে না আমার ভাল লাগে না সিনচান। দেখ তোকে কিন্তু আমি একদম কি বলবো, তোকে একদম কাঁচা কঞ্চি দিয়ে পিটানো দরকার, বুঝলি?
থরি গো ফ্র্যাঙ্কলিন মামা, থরি। আমার মাথায় না মাঝে মধ্যে কি যেন হয়ে যায় বুঝলা, আমি বুঝতে পারি না ব্যাং। আমি কি করবো? হ্যাঁ আমি কি করবো? আমার মাথায় মাঝে মধ্যে কি একটা হয়ে যায়, আমি বুঝতে পারি না কোন দিক দিয়ে গাড়িতে উঠতে হয়, কোন দিক দিয়ে গেট দিয়ে বের হতে হয়, আমি বুঝতে পারি না। হ্যাঁ গেমের গেমের মালিক ওটা ঠিক করে না কেন ব্যাং, আমি বুঝতে পারি না এখনো পর্যন্ত। হ্যাঁ আর তুমি খালি আমার উপর দিয়ে খালি বকাবকি করো, আমার ভাল লাগে না। আমি আমি তোমার সাথে কিন্তু কথা বলবো না ব্যাং, আমার ভাল লাগে না।
বেশ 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 সিনচান, দেখ আমি দেখ ভালো করে একটা মডিফাই করলাম। দেখ সিনচান, আজকের কালারটা দেখেছিস? অন্যান্য অন্যান্য দিন যেরকম কালার করি তার থেকে কিন্তু আজকের কালারটা ভাই একটু অন্য রকমের। আজকের কালারটা কীরকম লাগছে ভাই? আজকের কালারটা কীরকম লাগছে ভাই তোমরা কমেন্ট করে বলো, কমেন্ট করে অবশ্যই বলবে আজকের ভাই গাড়ি মডিফাইটা কেমন কেমন লেগেছে। আর যদি তোমরা এটা কমেন্ট না করো তাহলে সিনচ্যানকে তোমরা কি বলতে চাইবে? সিনচ্যান মাঝে মধ্যে এত যে কাণ্ড ঘটিয়ে বসে, সিনচ্যানকে পাগলা সিনচ্যান বলবে কমেন্টে, নাকি মাতাল সিনচ্যান বলবে? হ্যাঁ গাইজ গাইজ হ্যাঁ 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 সিনচ্যানকে মাতাল সিনচ্যান কমেন্টে লেখো, মাতাল সিনচ্যান। তো সে যাই হোক, আমরা কিন্তু এখন আমাদের মডিফাই গাড়ি নিয়ে আমাদের যে পুলিশ স্টেশনটা আছে পুলিশ স্টেশনের দিকে যাব। আর পুলিশ স্টেশনের ওখান থেকে, কারণ ভাই পুলিশরা ভাই ওই অ্যাম্বুলেন্সটা ভাই পুলিশ স্টেশনের ভিতরে নিয়ে চলে গেছে, তো আমাদের পুলিশদের সঙ্গে এখন ফাইট করতেই হবে। কেননা আমি তো জানি ঝন্টু পুলিশ শয়তান, ওর কাছ থেকে ফাইট করে তারপরে আমাদের অ্যাম্বুলেন্সটা নিয়ে তারপরে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিনকে আমাদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে হবে ভাই। এটাই হচ্ছে করতে হবে ভাই, এটা করতেই হবে ভাই। আমি জানি আমি জানি, কেননা এই ঝন্টু পুলিশ যে এত বদমাইশ। তো সে যাই হোক, আস্তে আস্তে এখন আস্তে আস্তে এত জোরে জোরে চিল্লালে হবে না। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, তুমি খুব ভালো, তুমি খুব ভালো, বলছি প্লিজ প্লিজ প্লিজ, আমার বন্ধুর আমার বন্ধুর শরীর খারাপ, ওর জন্য অ্যাম্বুলেন্সটা দাও প্লিজ একদিনের জন্য। কিন্তু ভাই এগুলো কারা? ও বাপরে!
ফ্র্যাঙ্কলিন মামা এখানে তো বাহুবলি, বাহুবলি আর বাহুবলি। আরে এখানে চুঙ্গাম স্যার, চিংগাম, চিংগাম স্যার আর চিংগাম স্যারের ভাই। ও বাবা, ও বাবা, ফ্র্যাঙ্কলিন মামা এখানে তো হাত ব্যাকা ডিজে অলোক, হাত ব্যাকা, এ ডিজে অলোক, তোমার হাত ব্যাকা কেন?
আরে পাগলা সিনচান, মাতাল সিনচান, তুই চুপ কর চুপ কর। ও স্যার স্যার বলছি প্লিজ প্লিজ দাও না স্যার।
হাট এখান থেকে, আমরা দিতে পারবো না।
আজকে খাইছি রে তরে, তরে আজকে খাইছি। হ্যাঁ ঝন্টু পুলিশ তরে খাইয়ে নিছি। দেখ দেখ দেখ, তরে খাইছি। এবার তোর বাহুক, তোর বাহুক গুলে দেখাবো, তোর বাহুক গুলে দেখাবো। ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা, এই দেখো ওই ঝন্টু পুলিশের বাহুক গুলে এখন খাবো। দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, সব কটাকে আস্তে আস্তে আমি এক এক করে মুড়ি মুকরির মতো খাবো। দেখো দেখো, আজকে নানি অ্যালার্ট, নানি অ্যালার্ট দিয়ে দেউঙ্গা, নানি অ্যালার্ট দিয়ে দেউঙ্গা। এই দেখো ফ্র্যাঙ্কলিন মামা, সব কটাকে আমি এক এক ঘুষি দিয়ে মারে ফেলবো।
এই দেখো মারে দিছি ফ্র্যাঙ্কলিন মামা, দেখো আমি ডন মামা, আমি ডন। দেখো দেখো এই দেখো পাঁচিলের পিছনে, পাঁচিলের পিছনে আরো কুত্তা আইছে, দেখো ওই কুত্তাগুলোর আমি মারি ফেলবো।
ও ভাই কি বলবো ভাই, সিনচ্যানের ফ্যান হয়ে গেছি ভাই আমি পুরো। সিনচ্যান ভাই আজকাল কি ডায়লগ দিচ্ছে। আর ভাই আমি এদেরকে একটু খুলে দিই ভাই, যাতে এরা পুলিশগুলোকে মারতে পারে। ভাই সিনচ্যানের ভাই ডায়লগ শুনে তো আমি পুরো পাগলা হয়ে গেছি ভাই। তো আয় ডিজে অলোক তাড়াতাড়ি বের হ, ডিজে অলোক তাড়াতাড়ি বের হ। আর এই যে কুত্তাগুলোরে মার, কুত্তাগুলোরে মার, আমাদের তাড়াতাড়ি ইয়েটা নিতে হবে, অ্যাম্বুলেন্সটা নিতে হবে। অ্যাম্বুলেন্সটা না নিলে হবে না। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিনকে আমাদের বাঁচাতেই হবে যে করে।
মামা দেখো কুত্তাগুলো দেখো এই পাশ দিয়ে, দেখো এই পাশ দিয়ে আমি মারতেছি। দেখো মামা, এটা হচ্ছে নতুন পদ্ধতি, এই পদ্ধতিতে কুত্তা মারা যায়, বুঝলা?
ভাই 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 আমি তো এই লোকাল গেমার এআই চ্যানেলের ভাই সিনচ্যান, মাতাল সিনচ্যান, পাগল সিনচ্যানের ভাই পুরা ফ্যান হয়ে গেছি। তো ভাই আমি কিন্তু এখানে ভাই লুকিয়ে লুকিয়ে ভাই একটা চিটকোড ডায়াল করে দিলাম ভাই, কেননা আমার উপর ভাই অনেক পুলিশ কেস চলে এসছে ভাই। এবার আর ভাই আমার উপর আর পুলিশ কেস থাকবে না, কেননা ভাই আমি ওই চিটকোডটা ডায়াল করে দিয়েছি হ্যাশ জিরো জিরো ওয়ান। তো ভাই এখানে দেখো ভাই পুলিশের গাড়ি আমি ব্লাস্ট করে দিলাম। তো এখানে আরেকটা পুলিশের গাড়ি আছে ভাই। ও ভাই ও ভাই এটা তো হলো না ভাই, এবার তো হবেই। আ দিয়েছি শেষ করে ভাই। সিনচ্যান ভাগনা, সিনচ্যান রে কই গেলি ভাগনা? আরে ডিজে অলোক মার না, এই যে এই কুত্তাগুলোর মার। এই যে আরে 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 বাহুবলি, বাহুবলি তুই তো মরে গেলি রে। বাহুবলি তুই না বাহুবলি, হ্যাঁ বাহুবলি তুই মরে যাস কিভাবে এত তাড়াতাড়ি? আর চিংগাম স্যার তোমাদেরকে আমি জেল থেকে সারাইলাম এমনি এমনি নাকি? হ্যাঁ তোমরা এই নাটকের নাটক খুব নাটক করতে পারো। হ্যাঁ তোমরা একটাও পুলিশ মারবা না, তোমরা নিজেরা পুলিশ দেখে কি অন্য পুলিশদের মারবা না? হুম বুঝলাম তোমরা ভালো পুলিশ, তাহলে এই খারাপ পুলিশ বদমাশ পুলিশগুলোরে তো মারো। হ্যাঁ সিনচ্যান ভাগনা তুই কোথায় রে? আর আমাদের ভাই আমাদের অ্যাম্বুলেন্সটা এর পিছনে ভাই লুকিয়ে রেখেছে আমি জানি। তো এবার যাই দেখি, ও বাপরে এই দেখো আমাদের এম্বুলেন্স। তো চলো এই অ্যাম্বুলেন্সটা নিয়ে যাই ভাই। তো দেখো ভাই আমি কিন্তু অ্যাম্বুলেন্সটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ভাই।